সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ সাতই মার্চ দুই হাজার পঁচিশ ও রোজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। রয়েছে পাবনার বনগ্রাম পাটের পাইকারি হাটে। তো দর্শক মণ্ডলী, হাট থেকে কিন্তু আপনার লো কোয়ালিটির, মিডিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেব। আর আপনাদের হাটে বাজারে বর্তমান পাটের বাজার কেমন রয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তা হাটে কিন্তু পাটের আমদানিটা মোটামুটি আজকে দেখা যাচ্ছে। দেখুন ভ্যানে কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। তো কেমন বাজার দর চলছে আসুন কথা বলে জানি। তো এখানে কিন্তু এক কাকা, এ দেখুন হাই কোয়ালিটির একটা পাট, কালার কোয়ালিটি ভালো, দেখুন বিক্রি করে দিল। কত টাকা মন আজকে কাকা কিন্তু বিক্রি করলো, আপনাদের কিন্তু কথা বলে জানবো। কাকা এই কাকা কিন্তু এক ভ্যান পাট আনছিল, কালার কোয়ালিটি খুব সুন্দর, দেখুন খুব সুন্দর কোয়ালিটির পাট। এই এই কাকার।
ঠিক আছে, আমি তো করতেছি দুই তিন ধর আছে, আমি তো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
কাকা কয় মন পাট আনছিলেন?
সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। কোন জায়গাতে ছিলেন কাকা?
সাগর দাঁড়িয়া।
সাগর দাঁড়িয়ে থেকে। এটা তো বিলির পাট দাগ দাতা না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এটা কি কোয়ালিটির পাট? হাই কোয়ালিটির পাট না তাই না কাকা? কালার
পাট তো কোয়ালিটি তো ভালোই ছিল, কিন্তু এখন তো বাজার তো তেমন একটা নাই, এখন কমে গেছে।
বাজার কম। কত করে বিক্রি করলেন?
আগে বেশি সাঁত্রিশশো গ্রাম, তো দাঁত দুইশো কম, পঁয়ত্রিশশো টাকা।
এখন পঁয়ত্রিশশো। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পাট। এই কাকা কিন্তু আজকে যে বনগ্রাম হাটে খুব সুন্দর কোয়ালিটির পাট, পঁয়ত্রিশশো টাকা মন। এই যে দেখুন এখানে কিন্তু একটা পাট, এই এই ভাই কিন্তু এই মাত্র নিয়ে আসলো, এটা কিন্তু হাই কোয়ালিটির পাট। তো সামনে একটা পাট আছে, এই যে কাকারা কিন্তু সবসময় ভালো কোয়ালিটির পাটগুলো কিনে থাকেন। এই দেখুন এইমাত্র বিক্রি হয়ে গেল। এই যে দেখুন এই কাকারা সকাল সকালে কিন্তু ভালো পাট কিনছে বেশ কয়েক মন। তো এখানে কিন্তু আরও পাট আছে, এগুলো কিন্তু এই যে দেখুন, তা পাটের দাম কম, আমদানি দুই চার গাড়ি করে কিন্তু কিন্তু আসতেছে। ওই সাইডে কিন্তু আরও পাট আছে। এটা দাম দর হয়েছে ভাই
দাম দর হয়েছে
কত বলতেছে মন?
এই চৌত্রিশ তেত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। এটা মিডিয়াম কোয়ালিটির পাট, দেখুন তেত্রিশ চৌত্রিশশো টাকা মন। কোন জায়গাতে আইছিলেন ভাই?
এরা আসছে আপনি দুবলিয়া থেকে।
দুবলিয়া থেকে বনগ্রাম হাটে আইছেন, তাহলে তো মেলা দূর আইছেন। দেখুন তেত্রিশ থেকে চৌত্রিশশো টাকা মন সর্বোচ্চ দাম দর হয়েছে, ভাই দিচ্ছে না। আচ্ছা দেন চেষ্টা করেন। এখানে এই পাটটা আছে, এটা ভালো কোয়ালিটির পাট। কাকা এটা পাট কার? আপনার? এই দেখুন কাকার পাটটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পাট। কাকা এটা কোন জায়গায় তাইলেন?
এটা হলো শঙ্করবার সাথে সাথিয়া।
সাথিয়া থেকে না? কয় মন পাট আনছেন কাকা?
ছয় মন।
ছয় মন পাট। এগুলো কি বিলির পাট দাগ দা কাকা?
হ্যাঁ, এগুলো বিলি।
বিলির পাট দাগ দেয়, কালার কোয়ালিটি ভালো। এখন বাজার বাজার কম না বেশি কাকা?
বাজার একটু কমই।
বাজার আগের থেকে কম, আগে চার হাজার হওয়া গেছিল তাই না কাকা?
হ্যাঁ,
সেই পাট এখন কিন্তু দাম কমে। এখন কত করে আজকে বিক্রি করলেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা মন। এই দেখেন এই পাটগুলো কিছুদিন আগেও মানে সিজনের সময়, তাই না কাকা, ওই সময় কিন্তু চার হাজার টাকা মন ছিল, এখন পঁয়ত্রিশশো টাকা মন। তা কাকা এই বছর ফলন কিরম পাইছিলেন?
এবার ফলন নাই।
ফলন কম, কিন্তু দামের বেলায় কমে গেছে, তাই না কাকা? সাড়ে চার পাঁচ হাজার এরম হলে পারে কিন্তু ভালো লাগতো। তা এখন কিন্তু হাটে পাটের আমদানি কম, দামও কম। এই যে কাকারা কিন্তু পাটগুলো কিনতেছে, এই পাটগুলো কোথায় দিচ্ছে কথা বলে জানার চেষ্টা করব লাইভে। তা আপনারা সবাই লাইভে যুক্ত হবেন, একটু পরে কিন্তু আমি লাইভে আসছি। তা আজকে পাবনার এই যে বনগ্রাম হাটে সর্বনিম্ন তিন হাজার একত্রিশ বত্রিশশো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা মন বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন দামে বিভিন্ন কটি পাটগুলো বেচা বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।